পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানকে গুলি করে হত্যা বিএসএফের। এবারে জানিয়ে দিব মার্কিন হামলায় ইয়েমেনে আল কায়েদার পাঁচ সদস্য নিহত। আরও জানাবো গাজায় একদিনেই নিহত আরও উনআশি ফিলিস্তিনি। এবারে থাকছে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। সব শেষে জানিয়ে দিব রেকর্ড বন্দি বিনিময়ের মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা, নিহত তেরো। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানিকে গুলি করে হত্যা বিএসএফের। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করায় এক পাকিস্তানি নাগরিককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার বিএসএফের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এই ঘটনার মাত্র দুই সপ্তাহ আগে ভারত ও পাকিস্তান চার দিনের এক সশস্ত্র সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়। ফরাসি বার্তা সংস্থা এপির সূত্রে বাসদ জানায়, ওই সংঘাত ক্ষেপণাস্ত্র, ড্রোন ও গোলাবর্ষণে সত্তর জনেরও বেশি মানুষ নিহত হন। বিএসএফ এক বিবৃতিতে জানায়, শুক্রবার সন্ধ্যায় গুজরাট রাজ্যের বানসকাঠা জেলায় আন্তর্জাতিক সীমান্তের উপরে থাকা সীমান্ত বেষ্টনীর দিকে একজন সন্দেহজনক ব্যক্তি এগিয়ে আসছিলেন। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, সীমান্তরক্ষীরা তাকে থামাতে বলে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, সীমান্তরক্ষীরা তাকে থামতে বলে, কিন্তু তিনি এগিয়ে যেতে থাকায় তারা গুলি চালাতে বাধ্য হন। ঘটনাস্থলেই তাকে নিষ্ক্রিয় করা হয়। উল্লেখ্য, বাইশ এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেয়। ওই হামলাকে সাম্প্রতিক দশকের নাগরিকদের উপর সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে অভিহিত করে নয়াদিল্লি। ভারতের অভিযোগ, পেহেলগাম হামলায় পাকিস্তান সমর্থন রয়েছে। ভারতের অভিযোগ, পেহেলগামে হামলায় পাকিস্তানের সমর্থন রয়েছে, কিন্তু পাকিস্তান এ অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের দাবি জানায়। মার্কিন হামলায় ইয়েমেনে আল কায়েদার পাঁচ সদস্য নিহত। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে যুক্তরাষ্ট্রের হামলায় আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আল কায়েদার পাঁচ সদস্য নিহত হয়েছে। নিহতদের মধ্যে আল কায়েদার একজন স্থানীয় নেতা রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। শনিবার ইয়েমেনের একাধিক নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে। ইয়েমেনের আবিয়ান প্রদেশের একজন নিরাপত্তা কর্মকর্তা বলেন, স্থানীয় বাসিন্দারা যুক্তরাষ্ট্রের এই হামলার বিষয়ে আমাদের জানিয়েছেন। এই হামলায় আল কায়েদার পাঁচ সদস্যকে হত্যা করা হয়েছে। প্রদেশটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেন সরকারের অধীনে থাকা এডেন সীমান্তে অবস্থিত। আরেকটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় খাবার আল মারকসার উত্তরে মার্কিন হামলায় পাঁচজন নিহত হয়েছেন। এই অঞ্চলটি পাহাড়ি এলাকা, যা আল কায়েদার আশ্রয়স্থল হিসেবে পরিচিত।
সূত্রটি আরও জানিয়েছে, নিহত ব্যক্তিদের নাম পরিচয় এখনও জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে নিহত ব্যক্তিদের মধ্যে আল কায়েদার একজন স্থানীয় নেতা ছিলেন। আল কায়েদার ইয়েমেন শাখার নাম Al Qaeda in the Arabian Peninsula. একসময় তাদেরকে আল কায়েদার পুরো নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে বিপজ্জনক বলে মনে করত ওয়াশিংটন। দুই হাজার নয় সালে ইয়েমেন ও সৌদি আরবের আল কায়েদা শাখা একত্র হয়ে নতুন এই গোষ্ঠী প্রতিষ্ঠিত হয়। ইয়েমেনে গৃহযুদ্ধের কারণে বিশৃঙ্খলার সুযোগ নিয়ে তারা শক্তিশালী হয়ে ওঠে। দুই হাজার পনেরো সাল থেকে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের সঙ্গে সৌদি নেতৃত্বাধীন জোটের যুদ্ধ চলছে। ইয়েমেন সরকার এই যুদ্ধকে সমর্থন করছে। গাজায় একদিনেই নিহত আরও উনআশি ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনেই আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুই শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা তেপ্পান্ন হাজার নয়শো ছাড়িয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলো। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত তেপ্পান্ন হাজার নয়শত একজনে। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় উনআশি জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন দুইশত এগারো জন, যার ফলে মোট আহতের সংখ্যা পৌঁছেছে এক লাখ বাইশ হাজার উনষাট জনে। এ বিবৃতিতে আরও জানানো হয়, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে ও সড়কে পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছেন না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী উনিশ মাস ধরে চলমান ইসরায়েলের হামলায় গাজায় তেপ্পান্ন হাজার নয়শত একজন নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন এক লাখ বাইশ হাজার পাঁচশত তিরানব্বই জন। আর উপত্যকাটির জনসংযোগ কার্যালয়ের হিসেবে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত একষট্টি হাজার সাতশো জন নিহত হয়েছেন। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুই হাজার উনিশ সালে সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞার উপর একশো আশি দিনের ছাড় জারি করছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এ পদক্ষেপ সিরিয়ার বিদ্যুৎ ও পানির সরবরাহ সহজতর করবে। আজকের পদক্ষেপগুলো সিরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নতুন সম্পর্কের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। ট্রাম্প সিরিয়ার সরকারকে সিরিয়ার অভ্যন্তরে এবং তার প্রতিবেশীদের সাথে সিরিয়ার গুরুত্বপূর্ণ নীতিগত অগ্রাধিকারগুলোর উপর সিরিয়ার সরকার কর্তৃক তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ত্রাণ প্রদান করা হবে। শীর্ষ মার্কিন কূটনৈতিক উপসংহারে বলছেন, শুক্রবার ট্রেজারি বিভাগ সিরিয়ার জন্য তাৎক্ষণিক নিষেধাজ্ঞা ত্রাণ প্রদানের জন্য একটি সাধারণ লাইসেন্স জারি করছে। চোদ্দ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রিয়াদে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে আলোচনা করেন। পঁচিশ বছরের মধ্যে এই বৈঠকটি ছিল দুই দেশের নেতাদের মধ্যে প্রথম সাক্ষাৎ।
রেকর্ড বন্দি বিনিময়ের মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা, নিহত তেরো। তুর্কি শহর ইস্তাম্বুলে শান্তি আলোচনার মাধ্যমে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে রেকর্ড সংখ্যক বন্দি বিনিময়ের দ্বিতীয় পর্ব সম্পন্ন হয়েছে। শুক্র ও শনিবার এই ঘটনার রেশ না কাটতেই ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যাতে অন্তত তেরো জন নিহত হয়েছেন এবং ইউক্রেন জুড়ে বহু মানুষ আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া শুক্রবার রাতে চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুশো পঞ্চাশটি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করে হামলা চালিয়েছে, যার মূল লক্ষ্য ছিল কিয়েভ। এর মধ্যে ছয়টি ক্ষেপণাস্ত্র এবং দুইশো পঁয়তাল্লিশটি ড্রোন প্রতিহত করা সম্ভব হলেও রাজধানীসহ দেনেপ্রো, ওডেসা, খার্কিভ, দোনেতস্ক ও জাপোরোজিয়া অঞ্চলে বিস্ফোরণ ঘটে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানান, বিস্ফোরণে বহু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শহর জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। সংসদ সদস্য কিরা রুডিক সিএনএনকে বলেন, পুরো রাত আমরা সিঁড়ির নিচে আশ্রয় ছিলাম, চারপাশে শুধু বিস্ফোরণ আর আগুন, যেন সাক্ষাৎ প্রলয়। সিএনএনের দাবি অনুযায়ী দোনেতস্কে চারজন, খেরসন ও ওডেসায় পাঁচজন এবং খার্কিভে চারজন নিহত হয়েছেন। তবে এ হামলায় এখন পর্যন্ত পনেরো জন আহতের খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম গার্ডিয়ান। এদিকে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা ইউক্রেনের চুরানব্বইটি ড্রোন ধ্বংস করছে, যা মূলত বেলগোরদ ও ব্রায়ানস্ক অঞ্চলের উপর দিয়ে আসছিল। আরও কিছু ড্রোন ধরা পড়ে কুরস্ক, লিপেটস্ক, ভোরোনেজ ও তুলা অঞ্চলে। তুলা অঞ্চলের গভর্নর দিমিত্রি মিলিয়ায়েভ জানান, সেখানে তিনজন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজন হাসপাতালে ভর্তি।